Hello viewers, TECH GURU ISMAIL YouTube চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই ভিডিওর টপিকে আমরা আলোচনা করব, যদি আপনি banglarbhumi পাসওয়ার্ড ভুলে যান সেক্ষেত্রে কীভাবে আপনি ফরগেট করবেন, সব কিছু দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে প্রতিবারের মতো একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমরা শুরু করি। banglarbhumi পাসওয়ার্ড ফরগেট করার জন্য আপনাদের banglarbhumi যে অফিসিয়াল পেজটা রয়েছে সেটা আপনাদের ওপেন করতে হবে। তো আপনি গুগলে এসে সার্চ করে নেবেন banglarbhumi। banglarbhumi সার্চ করার পর আপনাদের সামনে বাংলার ভূমির অফিসিয়াল সাইটটি আপনাদের সামনে চলে আসবে। এই সাইটটি আপনি ওপেন করে নেবেন। banglarbhumi ওয়েবসাইটটি ওপেন করার পর উপরে দেখতেই পাচ্ছেন এখানে দুটো অপশন রয়েছে, একটা হচ্ছে সাইন ইন আর একটা হচ্ছে সাইন আপ। যদি আপনি নতুন আইডি বানাতে চাইছেন সেক্ষেত্রে আপনি সাইন আপে ক্লিক করে আপনি নতুন আইডি বানাতে পারেন। আর এখানে ফরগেট করার জন্য আপনাকে সাইন ইনে ক্লিক করতে হবে। সাইন ইনে ক্লিক করার পর ঠিক আপনাদের সামনে এরকম একটা পপ আপ স্ক্রিন চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে দুটো অপশন রয়েছে, একটা হচ্ছে ডিপার্টমেন্ট ইউজার এবং একটা রয়েছে সিটিজেন। তো এখান থেকে যদি আপনি নিচে চলে আসেন তো এখানে দেখতে পাচ্ছেন ফরগেট পাসওয়ার্ড। তো ফরগেট পাসওয়ার্ডে আপনি যখনই ক্লিক করবেন আপনাদের সামনে আরও একটা নতুন পপ আপ স্ক্রিন চলে আসবে। এখানে আসার পর দেখতেই পাচ্ছেন এখানে চাইছে যে ইউজার আইডি। তো আপনাদের যে ইউজার আইডিটা আপনি ক্রিয়েট করেছেন সেই ইউজার আইডিটা আপনি এখানে দিয়ে দেবেন। ইউজার আইডি আপনাদের টাইপ করে নেওয়ার পর আপনাদের গেট ওটিপিতে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বার আপনাদের ওটিপি চলে যাবে এবং ওটিপিটা আপনারা এন্টার ওটিপির জায়গায় আপনাদের এন্ট্রি করতে হবে। তো আমার মোবাইলে ওটিপিটা চলে এসেছে, তো আমি এখানে ওটিপিটা দিয়ে দিয়েছি। তারপরে নিচে রয়েছে এন্টার your new password, মানে নতুন যে পাসওয়ার্ডটা আপনি দিতে চাইছেন সেই পাসওয়ার্ডটা আপনাকে এখানে দিতে হবে। আর নিচে রয়েছে কনফার্ম পাসওয়ার্ড, এখানে উপরে যে পাসওয়ার্ডটা আপনি দিলেন সেই পাসওয়ার্ডটা আপনি দ্বিতীয়বার এখানে টাইপ করে নেবেন। তারপরে রয়েছে ক্যাপচার কোড, আপনি ক্যাপচার কোডটা দেখে দেখে এখানে টাইপ করে আপনি সাবমিটে ক্লিক করবেন। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি। এখানে এইভাবে আপনি খুব সহজে আপনার পাসওয়ার্ডটা যদি ভুলে যান তাহলে আপনি ফরগেট করতে পারবেন। আজকের এই ছোট্ট ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওতে কোনো কিছু যদি আপনার বুঝতে সমস্যা হয় অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের এই ভিডিওর কমেন্টে আপনি জানিয়ে দেবেন। ধন্যবাদ।